অজানার সন্ধানে GTM STAR CHANNEL মানুষের জন্য একটা আকর্ষণীয় খবর নিয়ে হাজির হয়েছে আজ। বাজারের খরচ বাঁচানোর খবর। মুদিখানা, কাঁচা বাজার, ফল থেকে মনোহারি সমস্ত কিছুতেই অবাক করা কম দামে জিনিস কিনতে বা হাজারে মিনিমাম 300 টাকা যদি সেভ করতে হয়, বড় বাজারের পোস্তার পাইকারি বাজারে অথবা শিয়ালদার বৈঠকখানা বাজারে আপনাকে আসতেই হবে। সারা মাসের বাজার করে একটা ট্যাক্সি ভাড়া করে বাড়ি পৌঁছে হিসেব করে দেখবেন আপনার পকেট খরচ থেকে যাতায়াতের ট্যাক্সি ভাড়া বাদ দিয়েও দেখবেন আপনার মিনিমাম 1000 টাকা সাশ্রয় হয়েছে, যে টাকাটা একটা মধ্যবিত্ত পরিবারের জন্য যথেষ্ট মূল্যবান। প্রতি মাসে 1000 টাকা সেভ হলে বছরে 12,000 টাকা, কম কথা নয়। আমি করি, আপনারাও করুন। আমরা সকলে ভালো থাকি মানুষের ভালো করে। একটা সাবস্ক্রাইব করে লাইক করলে আপনাদের আরও অনেক নতুন।